Good morning, কেমন আছেন সকলে? আমি খুব ভালো আছি। Hi, my name is Kabita, welcome to my another vlog. আজ সকাল সকাল কাজের মাসি উঠোন ধুয়ে দিয়ে চলে গেছে, আর ছেলেটিও উঠে পড়েছে তাড়াতাড়ি। ও কাদা ঘাটবে বাইরে গিয়ে। আজ সকালে পড়েছি এক মহাবিপদে। কয়েকদিন আগে আমি অ্যামাজন থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম। তো ঠিক সময় ছেলেটি ডেলিভারি দিতে চলে এসেছে ঠিকই, কিন্তু পেমেন্টে হয়েছে একটা সমস্যা। ওর বাবা চলে গিয়েছে অফিসে। তোর বাবা ফোন করে বললো আমাকে স্ক্যানারটা পাঠিয়ে দাও। আমি স্ক্যানারটা পাঠিয়ে দিলাম ওর বাবাকে ঠিকই, কিন্তু ছেলেটি আর আমাকে বলেনি যে টাইমিংস দেওয়া আছে। কোনোদিনও এরকম অভিজ্ঞতা আমার হয়নি, এই প্রথম হলো। তো পাঁচ মিনিট পরে ছেলেটা বলছে তাড়াতাড়ি পাঠান, নাহলে পেমেন্টটা নাকি ক্যান্সেল হয়ে যাবে। তোর বাবাকে ফোন করতে তোর বাবা ছিল মিটিংয়ে, সবাই তো আর সবসময় ফ্রি থাকে না। তোর বাবা ওখান থেকে টাকাটা পাঠিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু ছেলেটির কাছে এসে আর পৌঁছায়নি। তোর বাবা এদিকে রাগারাগি করছে, আর ছেলেটিও এদিকে নাছোড়বান্দা, কিছুতেই সে পার্সেলটা ডেলিভারি দিতে পারবে না। তোর বাবা তখন বলল ঠিক আছে এক কাজ করো, কাস্টমার কেয়ারে ফোন করে রিফান্ড প্রসেসটা দিয়ে দাও। তোর বাবা যেমন বললো ঠিক তেমনি আমি করলাম, কাস্টমার কেয়ারে ফোন করে রিফান্ড প্রসেসটা দিলাম। তো ওরা বললো চব্বিশ ঘন্টার মধ্যে আপনার টাকাটা চলে আসবে। তো ডেলিভারি বয়টা তখন বলল আপনি একটা কাজ করুন, রিশিডিউল করে দিন পার্সেলটা, তাহলে আমি টাকাটা আসার পরেই আপনাকে পার্সেলটা দিয়ে যেতে পারবো। তো যেমনি কথা তেমনি কাজ, আমি তাই করে দিলাম। দেখা যাক কী হয়। যাই হোক, চলুন রান্নাঘরে এসে গিয়েছি। আজকে ভাবছি দুপুরের মেনুতে ভাত, মুসুরির ডাল, ঝাল ঝাল করে একটু আলু পোস্ত, একটু বেগুন পোড়া আর ডিমের কালিয়া বানাবো। তবে মহাবিপদ হয়েছে এখানে যে আজকে শনি বা মঙ্গলবার নয়। মা বলে শনিবার বা মঙ্গলবার ছাড়া নাকি পোড়া খাওয়া যায় না। তার ওপর আমি আবার বিবাহিত, আমি তো আরোই খেতে পারবো না। লে বাবা, বেগুন পোড়া খাওয়ার জন্য নাকি আবার একটা দিনের অপেক্ষা করো। তাই ভাবলাম মনকে দুঃখ দিয়ে একদমই লাভ নাই, মন আমার সবার আগে। তাই আমি একটুখানি সামান্য তেল দিয়ে প্রেশার কুকারে বেগুনগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ধনে পাতা আর সর্ষের তেল দিয়ে মাখলে ওহ পুরো জমে যাবে। নিয়মটিও ভঙ্গ করা হবে ক্লাই, আর আমার মনকেও দুঃখ দেওয়া হবে না। তো চলুন, যেমনি ভাবা অমনি কাজ। ডালটা হয়ে গিয়েছে, বেগুন পোড়ার সব উপকরণ তৈরি করে দিয়েছি, শুধুমাত্র মাখার অপেক্ষা। আলু পোস্তটা বসিয়ে দিয়েছি ভাজতে। মিক্সার গ্রাইন্ডারে পোস্তটা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি খুব ভালোভাবে। আগে শুকনোভাবে বেটেছি, তারপরে একটু জল দিয়ে বেটেছি, তাতে মিহি ভালো হয়। আমার মা খুব সুন্দর পোস্ত বাটে। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে শুকনো অবস্থাতে পিষিয়ে নেয়, তারপর শিলনোড়াতে বাটে জল দিয়ে। আমি আজ অবধি মায়ের মতন করে পোস্ত বাটাটা রপ্ত করতে পারলাম না। নয় শিলনোড়া থেকে পড়ে যাবে, নয় জলের সাথে অর্ধেক মাটিতে পড়ে যাবে, এই হয় আমার সাথে। ঠাকুমা, দিদিমা, মা এরা থাকলে অনেক কিচেনের টিপস জানতে পারা যায়।
আমার ঠাকুমাকে দেখতাম ডিম যখন অমলেট করতো তখন ডিমের বাইরের খোসাটাকে ফেলে দিত না, ওটাকে রোদে শুকিয়ে নিয়ে রান্নাঘরে একটা পেরেকের মধ্যে টাঙিয়ে রেখে দিত। তাতে করে নাকি টিকটিকি একদমই আসে না। আর সত্যি সত্যি এই টিপসগুলো না অনেক কাজে দেয় জানেন। ওটা ভাজা হয়ে গেছে, এই যে পোস্তটা দিয়ে দিলাম ওপর থেকে। খানিকক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো খানিকটা জল। যে মিক্সার গ্রাইন্ডারে পোস্তটা বেটেছিলাম ওর মধ্যে একটুখানি জল মিশিয়ে নিয়ে দিয়ে দেবো। অন্যান্য দিন আমার দশটার মধ্যে রান্না হয়ে যায়, কিন্তু আজকে মনে হয় বারোটা বেজে যাবে। আজকে একটু দেরি করেই রান্নাটা বসিয়েছিলাম। এই যে এতে করে একটু জল মেশাবো, দিয়ে দেবো, আলাদা করে আর জল মেশাবো না। পোস্তটা নামিয়ে নিয়ে বানাবো ডিমের কালিয়া। তারপরে শেষমেশ একদম ভাতটা বসিয়ে দেবো, সেটা হতে থাকবে আর আমি আমার মতন বাকি কাজগুলো গিয়ে সেরে নেব টুক করে। ছেলেটাকে স্নান করানো, খাওয়ানো, এই করতে করতে মোটামুটি একটা মতন বেজে যায় আমার। তারপরে আমার খাওয়া দাওয়া, তারপরে বাড়ির টুকটাক কাজ, এই করতে করতে মোটামুটি তিনটে বেজে যায়। আমাদের এখানে যেহেতু টাইম কল, দু টাইম জল আসে। সকালে একবার আসে আপনার সাড়ে আটটার সময়, আর বিকেলে ওই তিনটা সাড়ে তিনটার দিকে। তো তারপরে সেই বিকেলে একটু সময় পাই না, তারপরে আবার চলে যাই জল ভরতে, বাইরে গাছে জল দেওয়া, বাগানে টুকিটাকি কাজ থাকে, এই করতে করতে মোটামুটি বিকেল হয়ে যায়। তারপরে সন্ধ্যা দেওয়া, তারপরে সন্ধ্যার সময় একটু বসি এডিট করতে ভিডিওগুলোকে শ্যুট করে যেগুলো, তারপরে হয় একটু চা, একটু জল খাবার বানানো, তারপরে হয় রাতের ডিনার রেডি করা, ওর বাবা অফিস থেকে আসলে ওর বাবাকে একটু চা জল খাবার দেওয়া, এই করতে করতে মোটামুটি আটটা সাড়ে আটটা মতন বেজে যায়। কখন দিনটা শুরু হয় আবার কখন রাতটা শেষ হয়ে যায়, চোখের নিমেষের মধ্যে আবার পরের দিনটা চলে আসে, বুঝতেও পারি না। পোস্তটা নামাবার সময় একটু করে ঘি দিয়ে দিয়েছি, তাতে করে গন্ধটাও খুব সুন্দর আসে আর খেতেও দুর্দান্ত লাগে। ডিমটা সেদ্ধ করে নিয়ে ডিমটাকে ভেজে নেব। এই যে বেগুন পোড়ার উপকরণগুলোকে রেডি করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কেটে রেখেছি, ধনে পাতা কেটে নিয়ে খাওয়ার সময় মেখে নেব। ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আমার কেন জানি না মনে হয় এই পৃথিবীতে যদি সবথেকে সোজা রান্না কিছু হয়ে থাকে সেটা হচ্ছে ডিমের ঝোল। পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। প্রেশার কুকারে আমি ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিই, আর যদি কখনো তাড়াহুড়ো থাকে বা কোথাও বা কোথাও বেরোবার থাকে, আমি ফ্রিজের মধ্যে এক্সট্রা করে আদা রসুন বাটার পেস্টটা রেখে দিই, বা সেই পাউচগুলো পাওয়া যায় সেটা রেখে দিই। টুক করে বের করে নিয়ে প্রতিদিন নিত্য প্রতিদিনকার মশলাগুলোকে অ্যাড করে দিয়ে ভেজে নিয়ে ডিমটা দিয়ে দিই, ব্যাস পাঁচ মিনিটের মধ্যে ডিমের ঝোল তৈরি। এই ডিমের কথা বলতে গিয়ে আপনাদেরকে নিজের জীবনের একটা ইমোশনাল জিনিস শেয়ার করছি। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা যেহেতু যৌথ পরিবারে থাকতাম, আমার বাড়িতে ঠাকুমা, দাদু, তিন পিসি, মা, বাবা, আমরা তিন ভাই বোন, দুই বোন, আমার ভাই, সবাই একসাথেই থাকতাম। তো যখনই বাড়িতে ডিম রান্না হতো যেদিন, তো ছোটদের জন্য একটা করে ডিম আর বড়দের জন্য দুটো করে ডিম, এটা ফিক্স থাকতো। তো আমরা করতাম কি, যখন ডিম সেদ্ধ হতো তখন যদি কোনো ডিম ভেঙে যায় তাহলে এটা নিয়ম হতো যে আমরা বাচ্চারা সেটাকে খেয়ে নেব।
তো আমরা তো খুশি হয়ে যেতাম যে ডিম ভাঙতে গিয়ে বা ডিম সেদ্ধ করতে গিয়ে নিশ্চয়ই কোনো না কোনো ডিম ভাঙবে, আর এটা প্রত্যেকবারে হতো। তো আমরা তখন লাইন দিয়ে দাঁড়িয়ে পড়তাম, খুব খুশি হতাম যে ডিম পাবো বলে। কিন্তু পরে গিয়ে দেখলাম যে মা নিজের ভাগের দুটো ডিম ইচ্ছা করে ভেঙে আমাদেরকে খাইয়ে দিত। তো মারা এরকমই হয় বোধহয়, নিজে খেত একেবারে শেষ পাতে, যখন আমরা কেউ দেখতে পেতাম না। তো মারা বোধহয় এরকমই হয় বলুন, নিজের ভাগেরটা না খেয়ে নিজের সন্তানের মুখে তুলে দেবে। এখন বুঝতে পারি যে মা এরকম কতদিনই না গেছে নিজের ভাগের ডিমটা আমাদেরকে ভাগ করে দিয়েছে। তবে এখনও মায়ের সেই অভ্যাসটা রয়ে গিয়েছে জানেন, যখনই মায়ের বাড়ি যাই মা ওরকম ডিম সেদ্ধ করে ভেঙে এনে দেবে, বলবেন নে এটা ভেঙে গেছে খা। কিন্তু এখন আর বোকা বানানোর মতন নেই, তাই মাকে আগে খাইয়ে দিই, তারপরে নিজে খাই। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে ডিমের মশলাটাও প্রায় অনেকটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি একটু আদা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর নিত্য প্রতিদিনকার মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন আর সামান্য স্বাদ মতন চিনি। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো খানিকটা জল আর একটু মটরশুঁটি। তারপরে ডিম আর আলুগুলো দিয়ে জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তবে তার আগে মশলাটা আর একটু কষাতে হবে, মনে হচ্ছে একটু কাঁচা রয়ে গিয়েছে। এ দেখুন, যখন কড়াইতে লাগবে তখন ভেবে নেবেন যে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এখন অবধি কড়াইতে লাগেনি, এখনও মশলাটা ভাজতে বাকি আছে। এই কয়েকদিন আগে আমি আপনাদের সাথে আমার স্কুলের রিইউনিয়নের ভিডিও আর ব্লগগুলো শেয়ার করেছিলাম। তো যখন আমি স্কুলে পারফরমেন্স করতে যাব তার আগে বাড়িতে মেকআপ করে নিয়েছিলাম নিজে। এবার যখন আমার মেকআপ কিটগুলো রেখেছিলাম বাইরে, তো আমার ছেলে কী করেছে, কখন সুযোগ পেয়ে আমার মেকআপ কিটটা নিয়ে বসেছিল। এবার আমি খেয়াল করিনি, আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। ও কি করেছে, মাতব্বরি মেরে এক একটা করে বের করে অর্ধেক জিনিসপত্র ফেলেছে, নষ্ট করেছে। আমার কত দামি দামি কম্প্যাক্ট, ফাউন্ডেশন, হাইলাইটার এগুলো সব নষ্ট করে দিয়েছে। মানে এত গায়ে লাগছে না, আমার কান্না পেয়ে যাচ্ছে আমার জিনিসপত্রগুলো দেখে। এতদিন পরে যখন বের করেছি দেখছি প্রত্যেকটা জিনিসই অর্ধেক অর্ধেক করে ভাঙা, জানেন তো। আজকে ভাবছি ওগুলো নিয়ে একটু বসবো, ওগুলো গুছাবো, যেগুলো এক্সপায়ার হয়ে গেছে সেগুলোকে ফেলে দেবো। কিছু কিছু জিনিস আছে যেগুলো পড়ে পড়ে শুকিয়ে গেছে, সেই বিয়ের সময় ইউজ করেছিলাম, তারপর থেকে তো একদম সময়ই পাইনি সেগুলো নিয়ে ঘাঁটার। এই যে দেখুন কিভাবে আমার জিনিসপত্রগুলোকে নষ্ট করেছে। ল্যাকমির হাইলাইটারটাকে পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। তো আগে বিয়ের আগে আমি আমার মেকআপের জিনিস কাউকে ধরতে পর্যন্ত দিতাম না। হ্যাঁ, ইউজ করতে দিতাম, আমার বোন টোন, আমার কাজিন যারা থাকতো তাদেরকে ইউজ করতে দিতাম, তবে খুব যত্ন করে রাখতাম, কারণ খুবই কষ্ট করে কেনা প্রত্যেকটা জিনিস, নিজের টাকা জমিয়ে জমিয়ে কেনা। তাই কেউ যখন জিনিসপত্র নিয়ে নষ্ট করতো বা নষ্ট হয়ে যেত খুব গায়ে লাগতো, কেঁদে দিতাম আমি আমার মেকআপের জিনিসপত্র যখন নষ্ট হতো। আর এখন দেখুন ছেলে কত জিনিস যে ভেঙে দিয়েছে, প্রায় আমার তিন চার হাজার টাকার মতন জিনিস ছেলে প্রায় নষ্ট করে দিয়েছে।
দেখছি হাইলাইটার, ইভেন দুটো ফাউন্ডেশন, ম্যাকের ফাউন্ডেশনটা তো শিশিটাই পুরো ভেঙে দিয়েছে। এই যে আমার আইশ্যাডো প্যালেটগুলোকে সেই নখ দিয়ে খুঁটে খুঁটে পুরো ভেতরে নষ্ট করে দিয়েছে। তো অনেক দিন হয়ে গেল জিনিসপত্রগুলো নিয়ে গোছানোও হয়নি। সে বিয়ের সময় যখন মেকআপ করেছিলাম তারপর থেকে রেখেই দিয়েছি, বের করা হয়নি। অর্ধেক জিনিস দেখছি শুকিয়ে গিয়েছে, নেল পলিশ, লিপস্টিক এগুলো সব অনেকগুলো এক্সপায়ার হয়ে গেছে, অনেক কিছু শুকিয়ে গিয়েছে, তাই খুলে খুলে দেখতে হচ্ছে কোনটা রাখবো কোনটা ফেলে দেবো, কারণ এক্সপায়ারগুলো তো আর কাজে লাগবে না আমার। যাই হোক চলুন, আগে এক্সপায়ারগুলোও রেখে দিতাম জানেন, মন খারাপ লাগতো বলে, আর রাখি না, সেগুলো ফেলে দেবো। হুডা বিউটির দুটো আইশ্যাডো প্যালেট নষ্ট করে দিয়েছে, একটা ফাউন্ডেশন নষ্ট করে দিয়েছে, আমার একটা কাজল, ম্যাকের কাজল নষ্ট করে দিয়েছে। খুব এত কষ্ট হচ্ছে না জিনিসপত্রগুলো দেখে। আবার অনেক জিনিসপত্র দেখছি এক্সপায়ারও করে গিয়েছে, নতুন জিনিসপত্র কিনে রেখেছি সেগুলোকে ইউজ পর্যন্ত করিনি, সেগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো এক্সপায়ার করে গেছে। কান্না পেয়ে যাচ্ছে আমার দেখে জিনিসপত্রগুলো। আমার এগুলোর মধ্যে থেকে এমন অনেক জিনিস আছে যেগুলো দেখে আমি নিজেই চিনতে পারছি না যে এটা আমার না সত্যি অন্য কারোর। ছেলেটা চলে আসবে এক্ষুনি, দেখে নিয়েছে জিনিসপত্র নিয়ে বসেছি, বিছানাটা যা অবস্থা করে রেখেছে হাত পা রাখার একেবারে জায়গা নেই। উঠে এক্ষুনি আসবে ওপরে মাতব্বরি মারতে জিনিসপত্রগুলো নিয়ে, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, যা হোক করে পরিষ্কার করে রাখি, ও যখন ঘুমাবে তারপর আবার ভালো করে নিয়ে ভালো করে পরিষ্কার করব। আমার প্রচণ্ড লিপস্টিক আর নেল পলিশ কালেক্ট করার শখ, তাই আমার কাছে প্রচণ্ড পরিমাণে লিপস্টিক আর নেল পলিশের কালেকশান আছে। প্রায় ধরে রাখুন ওই আড়াইশো তিনশো মতন লিপস্টিক আছে আমার কাছে, আর নেল পলিশও মোটামুটি ওই দেড়শোখানা মতন আছে। তবে লোকে শুনলে এগুলো আমাকে মারবে ধরে। তবে হ্যাঁ, এটা আমার নেশা এক প্রকার বলতে পারেন। আমি লিপস্টিক পরতেও ভালোবাসি, তবে পরার থেকে বেশি আমি কালেক্ট করে রাখতে ভালোবাসি। আমার বিভিন্ন রকমের শেড কালেকশান করে রাখা থাকে, যেন মনে হয় যেন এই শেডটা যেন আমার কাছে নেই, এই ফিলিংসটা যেন না হয়। বা যদি কেউ আমার কাছ থেকে চায় ইউজ করার জন্য, তাকে আমি প্রত্যেকটা শেড দিতে পারি। আমার কাজিনরা যখন আমার কাছে আসে, বিশ্বাস করুন তারা নিজেদের কোনো মেকআপের জিনিসপত্র নিয়ে আসে না, কারণ তারা জানে যে আমার কাছে এ টু জেড তারা সব কিছুই পাবে। আমার বাড়িতে এসে তারা সব কিছুই আমার ইউজ করে। তো আমি বারণও করি না, আমার ভালোই লাগে এক প্রকার আমার জিনিসপত্র ইউজ করলে। এই তিনটে ঘড়ি আমার কাছে খুবই প্রিয়। একটি হলো আমার বাবা দিয়েছিল যেটা আমাকে, আর একটি হলো আমার মায়ের, আর একটি আমি পেয়েছিলাম আমার জন্মদিনে, কেউ আমাকে গিফট করেছিল। তো আমি সেই থেকে তিনটে ঘড়িকে আমার কাছে যত্ন করে রেখে দিয়েছি। আরও আছে, বাট সেগুলো আমার কাছে অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই তিনটে ঘড়িকে আমি কাজ ছাড়া করি না। আমার সবসময় আমার কাছেই থাকে, যেন মনে হয় মা বাবার আশীর্বাদ আমার কাছে সবসময় আছে।
তো আরেকটা ঘড়ির ডিজাইনটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি সেটাকে রেখে দিয়েছি নিজের কাছে। তো নেল পলিশগুলোর মধ্যে এগুলোর মধ্যে ম্যাক্সিমাম শুকিয়ে গিয়েছে, তো এগুলোকে আমি ফেলে দেবো, যেগুলো রাখবো সেগুলো রাখবো। এই আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমার পেন কালেক্ট করার প্রচণ্ড শখ। আমি বিভিন্ন রকমের পেন বলুন, মার্কার বলুন, বল পেন, নিপ পেন, বিভিন্ন কালারের পেন্স, গ্লিটারি পেন্স আমি কালেক্ট করতে ভীষণ ভালোবাসি। আমার কাছে এক ট্রাঙ্কি মতন পেন আছে জানেন, প্রায় হাজারখানেক হবে ধরুন। তো এখানে এগুলো যেগুলো ইউজ করি সেগুলো বাইরে রাখা আছে। আমি লিখতে প্রচণ্ড ভালোবাসি, সেটা যে কোনো বিষয়ের ওপর হোক বা পড়া হোক বা গল্প হোক, যে কোনো, আমি লিখতেও প্রচণ্ড ভালোবাসি পড়ার সাথে সাথে। তো সেই জন্য আমি সবসময় আমার হাতের কাছে বেশ খান কয়েক মতন পেন রেখে দিই। তো পেন পেন্সিল বলুন, তো সেগুলোই আমি এগুলো এ করছি। যে আমার ছেলে চলে এসছে ওপর দেখেই, পেন দেখে ও আর নাছোড় বান্দা, কিছুতেই আমাকে দেবে না, সব ধরে টানাটানি শুরু করে দিয়েছে। আমি যা হোক করে তাড়াতাড়ি করে করছি গুছানোর চেষ্টা। আর ওকে দেখুন কীভাবে ধরে টানাটানি করছে। উঠে গেছে ঘুম থেকে, এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই আমার সাথে শুরু করে দিয়েছে। এই যে ওর সাথে একটু খেলতে হচ্ছে আমাকে ওর মনটাকে ভোলানোর জন্য। তবে এই যে ঘড়ি নিয়ে পড়েছে, আমার ঘড়িগুলোকে কিছুতেই ছাড়বে না, ওকে ঘড়িগুলোকে পরিয়ে দিতে হবে। এবার পেনগুলোকে ছেড়ে দিয়ে এবার ঘড়িগুলোকে নিয়ে পড়েছে। এখন বুঝতে পারছি যে আমার মা কী ফেস করেছে। নিজে যখন মা হয়েছি তখন বুঝতে পারছি। মাকেও আমরা এভাবে বিরক্ত করতাম সারাদিন। এখন আমার ছেলে হয়ে গেছে, এখন আমাকে বিরক্ত করছে। ভগবান আমাকে সেগুলো রিটার্ন দিচ্ছে। মাঝে মাঝে যেন মনে হয় ভগবান ওপর থেকে বলে, দেখ কেমন লাগে, তুই তোর মাকে জ্বালাতিস না, দেখ এবার কেমন লাগে। চলুন দিন পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে আমরা প্রায় রাতের দিকে সাড়ে নটা মতন বাজতে যায়। ওর বাবার সাথে খেলছে ছেলে, আমি গিয়ে ওর বাবার খাবারটা গরম করে দিই। এই যে খাবারটা বেড়ে দিয়েছি ওর বাবার সাথে একটু লঙ্কা পেঁয়াজ আর একটু আচার দিয়ে দিয়েছি, পোস্তটা ডালটা গরম করে দিয়েছি আর ডিমটা গরম বসিয়েছি। ভিডিওটা তাহলে আমি আজকের মতন এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে এখানেই টাটা, গুড নাইট। ও হ্যাঁ, do subscribe and follow for more. Bye.